বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যেই টাইপ বি এবং টাইপ সি রকেট সিস্টেম সংগ্রহ করেছে। এবার তারা আরও শক্তিশালী অস্ত্র অর্জনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এটি হলো টাইপ এমএলআরএস রকেট, যাকে short range tactical land attack ballistic missile হিসেবেও বিবেচনা করা যায়। টাইপ এ আর্টিলারি রকেটগুলো রেঞ্জ এবং ক্যালিবার এই দুই দিক থেকেই অত্যন্ত বিপজ্জনক। এই ধরনের মিসাইলের রেঞ্জ হয়ে থাকে তিনশো থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এবং ক্যালিবার তিনশো থেকে চারশো মিলিমিটার। যদিও এগুলোকে এমএলআরএস বলা হয়, বাস্তবতা হলো এসব আসলে শর্ট থেকে মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল। বিশ্বজুড়ে এমটিসিআর বা মিসাইল টেকনোলজি কন্ট্রোল রিজিম নামে একটি আন্তর্জাতিক সংস্থা রয়েছে, যারা দূরপাল্লার ভূমি আক্রমণ উপযোগী মিসাইলের কেনাবেচা নিয়ন্ত্রণ করে। এই সংস্থার নিয়ম অনুযায়ী তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র কেনাবেচা নিষিদ্ধ। তবে গুরুত্বপূর্ণ একটি দিক হলো, এমটিসিআর এর এই নিষেধাজ্ঞা কেবলমাত্র মিসাইলের ক্ষেত্রে প্রযোজ্য, রকেট আর্টিলারি ক্ষেত্রে নয়। সেই সুযোগকে কাজে লাগিয়ে বহু প্রতিরক্ষা কোম্পানি লং রেঞ্জের মিসাইলগুলোকে রকেট আর্টিলারি নাম দিয়ে বাজারজাত করে, যার ফলে এমটিসিআর এর বাধা এখানে কার্যকর হয় না। দু হাজার সতেরো আঠারো সালের দিকে বাংলাদেশ সেনাবাহিনী টাইপ এমএলআরএস এর জন্য স্ক্যানার এভলিউশন নোটিশ জারি করেছিল, যেখানে সর্বোচ্চ দুশো আশি থেকে তিনশো কিলোমিটার রেঞ্জের রকেট চাওয়া হয়। চীন, তুরস্ক কিংবা সার্বিয়া থেকে এসব সিস্টেম বাংলাদেশে আসতে পারে। এই ব্যয়বহুল রকেটগুলো সাধারণত জিপিএস গাইডেড হয়ে থাকে। এগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম, শত্রুর অবস্থানে তীব্র ধ্বংসযজ্ঞ চালাতে পারে। যদি বাংলাদেশ টাইপ এমএলআরএস হাতে পায়, তবে ভারতের গ্রাউন্ড ফোর্স এবং সীমান্তবর্তী এয়ারবেসগুলোর জন্য এটি হবে একটি বিশাল হুমকি। এই ধরনের গাইডেড রকেট বা মিসাইলগুলো এটিএস কিংবা সিএমএস এর মতোই অত্যন্ত নির্ভুল, যেগুলো টার্গেট ভেদ করা সম্ভাব্য গড় দূরত্ব দশ মিটারের নিচে। বাংলাদেশ যদি চীন থেকে এই সিস্টেম ক্রয় করে, তবে সম্ভাব্য মডেল হতে পারে চীনের এ থ্রি হান্ড্রেড এমএলআরএস। এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং কার্যকারিতায় অত্যন্ত ধ্বংসাত্মক। চাইনিজ রকেটগুলো দামে যেমন সস্তা, কার্যক্ষমতায় তেমনি ভয়ঙ্কর। সম্প্রতি বছরগুলোতে বাংলাদেশ সার্বিয়া থেকেও বিভিন্ন সামরিক সরঞ্জাম ক্রয় করেছে। টাইপ এমএলআরএস এর বিবেচনায় সার্বিয়ার তৈরি সুমাডিয়া নামক এমএলআরএস সিস্টেমও আছে সেনাবাহিনীর বিবেচনায়। সুমাডিয়া হলো একটি multi calibre multiple rocket launcher, যেটি দু হাজার সতেরো সাল থেকে তৈরি হচ্ছে। এটি চারশো মিলিমিটার ক্যালিবারের চারটি রকেট দুশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত এবং দুশো বাষট্টি মিলিমিটার ক্যালিবারের বারোটি রকেট পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত উৎক্ষেপণ করতে পারে। সবচেয়ে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে তুরস্কের তৈরি বোরা খান সিস্টেম। এটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ তিনশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত।
দু হাজার উনিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল তুরস্ক সফরে গিয়ে এই সিস্টেম সরাসরি পরিদর্শন করেছে। এই মিসাইল গাইডেন্সে ব্যবহৃত হয়েছে জিপিএস এবং আইএনএস। মিসাইলটির ওজন দু হাজার পাঁচশো কেজি এবং এটি বহন করতে পারে চারশো সত্তর কেজি হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড। বাংলাদেশের আকাশ ও স্থল প্রতিরক্ষায় টাইপ এমএলআরএস এর মতো অত্যাধুনিক রকেট সিস্টেম যোগ হলে তা প্রতিপক্ষের জন্য এক বিশাল কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠবে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।